হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সেটা হচ্ছে কাবিননামাবিহীন বিয়ের আইনি প্রতিকার নিয়ে। আমার সাথে আছে অ্যাডভোকেট মোহাম্মদ রাশেদ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও জজ কোর্ট কক্সবাজার। আমরা প্রথমে জেনে নিব সেটা হচ্ছে, যদি কাবিননামাবিহীন বিয়ে, আমরা দেখতে পাই সাধারণতভাবে ধর্মীয়ভাবে বিয়ে করেছে কিন্তু কাবিননামা করা হয়নি, এক্ষেত্রে কি আইনি প্রতিকার রয়েছে এটা আমরা জানবো আপনার পক্ষ থেকে।
Thank you Zahed. আমরা অনেক সময় এরকম দেখতে পাই যে কারো বিয়ে হয়ে গেছে, বাট ভুলে বা অন্য কোনো কারণে কাবিননামা করা হয় নাই, এখন আমাদের কাবিননামাটা প্রয়োজন। এক্ষেত্রে এটা হচ্ছে কি খুব একটা সিম্পল ব্যাপার। আমাদের সিভিল কোর্টে গিয়ে আমরা একটা মামলা দায়ের করতে পারি, এটা হচ্ছে ডিক্লারেশন স্যুট। তো যদি আমরা বলবো যে কি আমার এত তারিখ ওনার সাথে অমুক ABC যার সাথে বিয়ে হয়েছে, বাট আমাদের কাবিননামাটা করা হয় নাই, এখন আমাদের স্বীকৃতি দরকার, সে বিষয়ে আপনারা কোনো ভালো আইনজীবীর পরামর্শ নেবেন। পরামর্শ নিলে উনি আপনাদের বিরুদ্ধে, আপনাদের পক্ষ হয়ে একটা ডিক্লারেশন মামলা করবেন, আদালত আপনাদের বিয়ের একটা ডিক্লারেটরি ডিক্রি দিতে পারেন।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এরপরে যে বিষয়টা আমরা মুখোমুখি হই বা আমাদের as a lawyer হিসেবে আমাদের কাছে জানতে আসে সেটা হচ্ছে, যখন দেশের বাইরে কোনো, অর্থাৎ পুরুষ এবং মেয়ে যে বিয়ে করে, অর্থাৎ দেশের বাইরে যদি বিবাহ সম্পাদন হয়ে থাকে এবং দেশে আসার পরে সন্তানের যে জন্ম নিবন্ধন বা যে বিষয়গুলো তৈরির ক্ষেত্রে অনেক সময় কাবিননামার প্রয়োজন হয়ে থাকে। এখন দেশের বাইরে তো কাবিননামা সম্পাদন করা হয়নি, দেশে আসলে যে ডকুমেন্টসগুলো আমরা কিভাবে মেক করব বা আমরা এটা কিভাবে পাবো, এই বিষয়টা একটু আমি জানতে চাচ্ছি।
এটাও সেম প্রসেস, আপনি আপনাদের বিয়ের ডিক্লারেশনের জন্য একটা কোর্টে মামলা দায়ের করতে পারেন। সেই মামলা দায়ের করলে কোর্ট আপনাদের বিয়ে, যে অমুক আপনার, যে যাকে বিয়ে করছেন সে সাপোজ জাহেদ আপনার হাজবেন্ড, সেটা কোর্ট আপনাকে একটা ডিক্লারেটরি ডিক্রি দিবে। সো সেই ডিক্রি নিয়ে আপনি আপনার যাবতীয় কাজ সম্পন্ন করতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ সিনিয়র। আমরা আরেকটা বিষয় দেখতে পাই, সেটা হচ্ছে গোপনে বিয়ে হয়েছে, অর্থাৎ ওই যে পুরুষ বা মেয়ে ওই হাজব্যান্ড ওয়াইফ হিসেবে তারা গোপনে বিয়ে করেছে, কিন্তু পরবর্তীতে কোনো এক পক্ষ, সেটা পুরুষ হতে পারে বা মেয়ে হতে পারে, তাদের বিয়েটা অস্বীকার করেছে। এই বিষয়ে আমরা কি আইনি সমাধান পেতে পারি, এটা একটু সিনিয়র আমাদেরকে জানাবেন।
এদিক দিয়ে আমাদের দুটা সমাধান আছে, একটা হচ্ছে কি সিভিল রেমেডি, একটা ক্রিমিনাল রেমেডি। তো সিভিল রেমেডি নিয়ে আমরা আজকে আলোচনা করতে, সিভিল রেমেডি হচ্ছে কি সেম, যদি আপনার যার সাথে বিয়ে হয়েছে সে বিয়ে অস্বীকার করতেছে, যেভাবে আপনার বিয়ে হয়েছে, সেই কত তারিখ হয়েছে, কিভাবে হয়েছে, এগুলা নিয়ে আপনি একটা সিভিল কোর্টে গিয়ে একটা ডিক্লারেশন মামলা করতে পারেন, যেটা স্বাভাবিকভাবে ঘোষণামূলক মোকদ্দমা বলে।
সেই মামলায় আপনি একটা ডিগ্রি পাবেন, সেই ডিগ্রিটা আপনার বিয়ের এভিডেন্স হিসাবে কাজ করবে।
আচ্ছা, ধন্যবাদ সিনিয়র। বাট আমরা অনেক ক্ষেত্রে আপনি তো বললেন যে কোর্টে গিয়ে ডিক্লারেশন স্যুট করা বা এই যে কোর্টে এসে তার প্রতিকারটা পাওয়া, বাট এই যে কোর্টে আসলে বা আমরা যদি কাবিননামা সম্পাদন বা ডকুমেন্টস গুলো মেক করতে গেলে আমরা কোর্টের কাছে আসতে গেলে আমাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, আমরা এই রেমেডি বা এই প্রতিকারটা পেতে আমাদের কি কি ডকুমেন্টস নিড হবে, এই বিষয়টা যদি আমাদেরকে একটু জানান।
হ্যাঁ, যেহেতু বাংলাদেশে বিয়ের ক্ষেত্রে মুসলিম ফ্যামিলি ল টা ফলো করা হয়, সেক্ষেত্রে বিয়ের জন্য উভয় পক্ষের সাক্ষী, ছেলে পক্ষের দুজন, মেয়ে পক্ষের দুজন সাক্ষী দরকার হয়। সেক্ষেত্রে আপনার বিয়ের সাক্ষী কে ছিলেন, এদেরকে আদালতে হাজির করতে হবে। প্লাস হচ্ছে কি বিয়ের কোনো ছবি থাকলে, ভিডিও থাকলে বা অন্য কোনো ডকুমেন্টস, আপনারা আসামি হিসাবে এক বাসায় ছিলেন এরকম কোনো এগ্রিমেন্টস থাকলে অথবা বাসার চুক্তিপত্র থাকলে, বিশেষ করে ছবি, বিয়ের ছবি, সাক্ষী, that's will be enough.
আচ্ছা সিনিয়র, একটু ইন্টারাপ্ট করছে, সেটা হচ্ছে আপনি বলছেন যে ভিডিওস অর ফটোস, এই বিষয়গুলো কি কোর্ট অ্যাপ্রুভ করবে? মানে আমাদের কি ওরকম এভিডেন্সে কিছু আছে, মানে ভিডিওস অর ছবি কোর্টকে দিলে ডকুমেন্টস হিসেবে কোর্ট সেটা অ্যালাউ করবে?
হ্যাঁ, অবশ্যই এটা করবে। এখন হচ্ছে কি সাক্ষ্য আইন 2022-এ যেখানে নতুন করে এটা নতুন এই সেকশন গুলো আসছে, তা সেখানে বলা হচ্ছে কি video, audio or other electronic device should be admissible in the court. So এটা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা সেটা হচ্ছে আমাদের কাছে প্রায় সময় জিজ্ঞেস করে ক্লায়েন্ট, সেটা হচ্ছে মানে কিরকম আদেশ কোর্ট দিতে পারে বা কোর্ট কিরকম নির্দেশ দিতে পারে। তো আমরা সবগুলো ডকুমেন্টস নিয়ে কোর্টের কাছে কেস ফাইল করলাম, বা আমরা আলটিমেট রেজাল্টটা কি পাচ্ছি বা কোর্ট আলটিমেট আদেশটা কি দিচ্ছে, নির্দেশটা কি দিচ্ছে, এই বিষয়ে যদি আমাদেরকে একটু করে জানান।
আপনি যে প্রেয়ারটা করবেন, সাপোজ আপনি চাচ্ছেন কি একে আপনার হাজবেন্ড হিসেবে ঘোষণা করা হোক, সেই মর্মে আপনি কোনো ডকুমেন্ট সাবমিট করলেন, তাহলে কোর্ট ঘোষণা করবে যে এ আপনার husband. In the mid time যদি মনে হয় আপনার আরো কাবিননামা দরকার, সেক্ষেত্রে কোর্ট একটা ডিরেকশন দিতে পারে কনসার্ন কাজীকে যে এদের বিয়ে হয়েছে, সুতরাং এদের কাবিননামাটা যেন ডিউলি রেজিস্ট্রেশন করা হয়। তো এক্ষেত্রে আপনাকে ডিক্লারেশন উইথ ম্যান্ডেটরি ইনজাংশনের মামলা করতে হবে। সেক্ষেত্রে কোর্ট যাকে আপনি বিয়ে করেছেন তাকে আপনার হাজব্যান্ড হিসাবে ঘোষণা করে একটা ডিগ্রি দিবে, সাথে কাজী অফিসকে একটা ডিরেকশন দিবে যে আপনি যেন এই বিয়েটা, নিকানামাটা রেজিস্টার করেন। তো এক্ষেত্রে আপনি দুইটা ডিগ্রি পেতে পারেন।
আচ্ছা, ধন্যবাদ ভিউয়ার্স। আমরা আজকে যেটা আলোচনা করছি সেটা হচ্ছে কাবিননামাবিহীন আইনি প্রতিকার। এটা টপিকসটা কিন্তু ছোট হলেও এটার গুরুত্বটা অনেক বেশি। তো ধন্যবাদ পরবর্তী বিষয়ে আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ।